আপনার জীবনের চিন্তাভাবনা একেবারে বদলে যাবে এই ভিডিও দেখার পর। জীবন কি আপনাকে প্রশ্ন করছে? তাহলে উত্তর খুঁজে পাবেন আজকের এই ভিডিওতে। একটি ভুল, একটি শিক্ষা, আর সেই শিক্ষাই বদলে দেবে আপনার ভবিষ্যৎ। যদি আপনি এমন ভিডিও পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আমি মেঘনাথ, UDYOM BANGLA, এবং আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এমন কিছু গুরুত্বপূর্ণ শিক্ষণীয় কথা যা প্রতিটি মানুষের জানা জরুরি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি লাইনে আছে জীবনের গভীর বার্তা। প্রিয় শ্রোতারা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে চাই এমন কিছু কথা যা হয়তো আপনারা জীবনে প্রতিনিয়ত অনুভব করেন, কিন্তু কখনো শব্দে প্রকাশ করেন না। আজকের আমার বক্তব্যের শিরোনাম: জীবন এক স্কুল, ভুল এক শিক্ষক, শিক্ষা তার উপহার। আমরা সবাই জানি মানুষ প্রতিদিন কিছু না কিছু শিখে, কিন্তু সবাই কি শেখে? না। কারণ শেখার জন্য খোলা মন, বিনয়ী হৃদয় ও নির্বিচারে সত্য গ্রহণ করার সাহস প্রয়োজন। এক, শিক্ষা মানে শুধুই বই পড়া নয়। আমাদের সমাজে আজও শিক্ষাকে কেবল ডিগ্রি অর্জনের হাতিয়ার হিসেবে দেখা হয়, কিন্তু প্রকৃত শিক্ষা হল জীবন কিভাবে গঠন করতে হয়, কিভাবে মানুষ হতে হয়, কিভাবে সম্মান পেতে হয়, কিভাবে সম্মান দিতে হয়। একজন শিক্ষিত মানুষ বই পড়ে জ্ঞান অর্জন করে ঠিকই, কিন্তু একজন বোধসম্পন্ন শিক্ষিত মানুষ নিজের আচরণ, দৃষ্টিভঙ্গি এবং ব্যবহারের মাধ্যমে সমাজকে আলোকিত করে তোলে। তাই প্রথম শিক্ষা হোক মানুষ হওয়া শিখো, শুধু মুখস্থ করে পাশ নয়। দুই, ভুলই জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। আমরা সবাই জীবনে ভুল করি, কেউ করে ছোট, কেউ বড়। কিন্তু মজার ব্যাপার হল, আমরা ভুল করলেই লজ্জা পাই, অন্যের সামনে গুটিয়ে যাই। অথচ ভুল তো শেখার দারুণ একটি সুযোগ। ডট APJAbdulKalam বলতেন, If you fail, never give up because failure means first attempt in learning. বুঝতেই পারছেন, আমাদের সমাজ যেখানে ভুল করলে দোষ দেয়, সেখানে একজন বড় মানুষ ভুলকে শেখার পথ বানান। তাই শিক্ষা হল নিজের ভুল থেকে শেখো, অন্যকে দোষ না দিয়ে নিজেকে প্রশ্ন করো। তিন, কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে সাফল্যের বীজ। আমরা চাই জীবনটা সহজ হোক, কষ্টবিহীন হোক, কিন্তু বাস্তবতা হল যদি সূর্যের মতো জ্বলতে চাও, তবে সূর্যের মতোই পুড়তে শিখতে হবে। কোনো বড় মানুষ বা সফল উদ্যোক্তা নেই যিনি কষ্ট ছাড়াই সাফল্য পেয়েছেন। প্রত্যেক সফল মানুষের পেছনে থাকে অজস্র রাতের নির্ঘুম পরিশ্রম, হাজারো ব্যর্থতা, অবহেলার ঘা। তাই শিক্ষা হল কষ্টকে দমন নয়, গ্রহণ করো। কষ্টকে বন্ধু বানাও, কারণ সেই তোমায় শক্ত করে তুলবে। চার, স্বপ্ন দেখো, কিন্তু বসে থেকো না। আজকের তরুণ প্রজন্ম অনেক স্বপ্ন দেখে, কিন্তু শুধু স্বপ্ন দেখলে চলবে না, তাকে বাস্তব করার জন্য চাই পরিকল্পনা, পরিশ্রম এবং ধারাবাহিকতা। স্বপ্ন তখনই সার্থক হয় যখন তা বাস্তবে রূপ নেয়। আর বাস্তবে রূপ দিতে গেলে চাই সময়কে সম্মান করা, অলসতা ত্যাগ করা, নিজের প্রতি বিশ্বাস রাখা এবং প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলা। ছোট ছোট পদক্ষেপই বড় লক্ষ্যের দিকে নিয়ে যায়। তাই শিক্ষা হল, স্বপ্ন দেখো, তবে তার জন্য আজ থেকেই কাজ শুরু করো। সোশ্যাল মিডিয়া না, রিয়েল লাইফে ফোকাস করো। আজকাল আমাদের অনেকের জীবনই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়ে পড়েছে। আমরা অন্যকে দেখিয়ে বাঁচতে শিখেছি, কিন্তু নিজেকে জানার চেষ্টাই করি না। সে কোথায় ঘুরল, কে কি কিনল, কার প্রোফাইল কত ফলোয়ারে ভরেছে, এই ভাবনাগুলো আমাদের আসল জীবন থেকে সরিয়ে দিচ্ছে। তাই শিক্ষা হল মোবাইল নয়, নিজের লক্ষ্যকে কেন্দ্র করে জীবন গড়ে তোলো। ছয়, কথা নয়, কাজেই হোক পরিচয়। একটা কথা খুব জনপ্রিয়, এমটি ভেসেল সাউন্ডস মাচ। যে মানুষ সারাক্ষণ বলে, সে সাধারণত কম করে, আর যে চুপচাপ কাজ করে, তার কৃতিত্ব একদিন নিজের মুখেই কথা বলে। তুমি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তবে আজ থেকেই নিজের কাজের মান বাড়াও। প্রতিশ্রুতি দিয়ে ভুলে যেও না। আগে করো, পরে বলো। তাই শিক্ষা হল কথা কম, কাজ বেশি। ফলাফলই হোক তোমার মুখপাত্র। সাত, সম্পর্কগুলো মূল্যবান, এগুলোকে হারিও না। সফলতা অর্জনের পথে আমরা অনেক সময় কাছের মানুষদের ভুলে যাই, বাবা, মা, ভাই বোন, বন্ধু। অথচ তারাই আমাদের শক্তির উৎস। তুমি যতই সফল হও না কেন, যদি পাশে কেউ না থাকে, তাহলে সেই সাফল্যের স্বাদই ফিকে হয়ে যায়। তাই শিক্ষা হল, সম্পর্কগুলোকে সময় দাও, মানবাভিমান মিটিয়ে নিও, সাফল্যের সাথে সম্পর্কের ভারসাম্য রাখো।
আট, সময় ফিরে আসে না, তাই সময়কে ভালোবাসো। সময় একমাত্র জিনিস যেটা কিনে পাওয়া যায় না। সময় হারালে চিরদিনের জন্য হারাও। অনেকেই ভাবে, আগামীকাল থেকে পড়া শুরু করব, পরশু থেকে শরীরচর্চা করব, কিন্তু সেই আগামীকাল কোনোদিন আসে না। তাই শিক্ষা হল, আজকেই শুরু করো, এখনই কাজ করো। সময়কে গুরুত্ব দাও, সেই তোমায় গুরুত্ব দেবে। নয়, ভালো মানুষ হও বড় হওয়ার আগেই। আজকের সমাজে বড় হওয়ার দৌড়ে আমরা ভালো হতে ভুলে যাচ্ছি। মানুষ বড় পদে গেলেও ছোট মন নিয়ে বাঁচে, কারণ সে কখনো নৈতিক শিক্ষা পায়নি। তাই শিক্ষা হল, প্রথমে ভালো মানুষ হও, সততা, সহানুভূতি ও ভদ্রতা অর্জন করো। দশ, নিজের জীবনের গল্প নিজেই লেখো। শেষে একটা কথা বলতে চাই, আমরা প্রত্যেকে নিজের জীবনের লেখক। তুমি চাইলে তোমার গল্প হতে পারে একজন ব্যর্থ ছাত্র অথবা একজন অসম্ভবকে সম্ভব করা যোদ্ধা। সেটা নির্ভর করে তুমি কেমন সিদ্ধান্ত নিচ্ছ আজ, এখন, এই মুহূর্তে। তাই শিক্ষা হল, অন্যকে অনুকরণ না করে নিজের পথ তৈরি করো। নিজের গল্প নিজেই লিখো, এমনভাবে যাতে তা অন্যের অনুপ্রেরণা হয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবন আসলে কোনো একদিনে বদলে যায় না। এটা বদলায় প্রতিদিন একটু একটু করে, যেমন একটা গাছ বড় হয় প্রতিদিন সূর্যের আলো আর মাটির স্পর্শ পেয়ে। তোমার জীবনেও আলো আসবে যদি তুমি প্রতিদিন নিজেকে একটু করে বদলাও, শেখো, কষ্ট পাও এবং ঘুরে দাঁড়াও। শুধু মনে রেখো, তুমি যদি আজ পরিশ্রম করতে ভয় পাও, কাল সফলতা তোমাকে দেখে মুখ ফিরিয়ে নেবে। তাই এসো, আজ থেকেই প্রতিজ্ঞা করি, ভুল থেকে শিক্ষা নেব, নিজেকে বদলাব, সময়কে ভালোবাসব এবং স্বপ্নকে বাস্তব করব। এই ভিডিওর কোন কথা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে? নিচে কমেন্ট করে জানান। আপনি কী ধরনের বিষয় নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান, সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা, তাই সাথেই থাকুন উদ্যম বাংলার। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কিছু শেখার, ভাবার আর বদলে দেওয়ার বার্তা নিয়ে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ আপনি পারবেন, আজ নয় তো কাল। ধন্যবাদ।